জন্য ইনসানিয়ত বিপ্লব যে বন্ধুরা আমার আজকের প্রতিবাদ সমাবেশে আমরা আবারও বলছি যে জামাতের আমির কর্তৃক যে ষোলোশো হাত জামিয়া মাদ্রাসা মাঝবান্ডার দরবার আমির বান্ডার দরবারে অস্ত্র আছে বলে যে মিথ্যাচার করেছে সেটা ক্ষমা চাইতে হবে এবং সেটা বলতে হবে যে এটা মিথ্যা কথা এটা আমি বানিয়ে বলেছি এমনকি প্রশাসনের জন্য লজ্জার বিষয় যে ওখানেই

এই জামাতের আমির কর্তৃক যে মিথ্যাচার করেছে সেই মিথ্যাচারের জন্য তাওবা করে ক্ষমা চেয়ে যদি ক্ষমা চায় তাহলে জনগণ দেখবে না আসলে ক্ষমা চেয়েছে কিন্তু যদি চাওয়া না হয় এ মিথ্যাচারের প্রতিবাদ মিথ্যাচারের প্রতিবাদ জনগণকে নিয়ে আমরা করব ঠিক প্রিয় উপস্থিতি আমরা বারবার বলি যে যতদিন পর্যন্ত দেশ থেকে ধর্মের নামে অধর্ম উগ্রবাদ যাবে না জঙ্গিবাদ যাবে না চাকরিবাবাদী অপশক্তি যাবে না ততদিন দেশের মধ্যে যদি প্রতিষ্ঠা করতে চান একমাত্র মানবতার রাজনীতি থাকবে সকল মানুষের প্রতিনিধিদ্বেশীর রাজনীতি লাগবে এটাই ইসলামের রাজনীতি এটাই সব ধর্মের রাজনীতি এটাই সব মানুষের রাজনীতি এখন ইসলামের রাজনীতির নামে যেগুলো আছে সেগুলো ইসলামের ইসলামের নামে অধর্ম উগ্রবাদী ভণ্ড ভুয়া এগুলো ইসলামের রাজনীতি ব্যক্তিগত মতবাদকে ইসলামের নামে চালিয়ে দেওয়ার অপরাধী আসল আমরা ভাই বোন মানুষ হিসেবে সকলে ঐক্যবদ্ধ হয়ে বিশ্ব প্রতিষ্ঠায় আল্লাহ হায়াতের নেতৃত্বে ইনসানীয় বিপ্লবের ঐক্যবদ্ধ হয়ে আগামী সংসদ নির্বাচনে ইনসানীয় বিপ্লবকে জয়যুক্ত করে সব মানুষের রাষ্ট্র গঠন করি তবে সব মানুষের মুক্তি সম্ভব ধন্যবাদ